হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। আজ রেডি হয়ে বোন আর আমি বেরিয়ে পড়েছি আর যাচ্ছি একটু মেডিকেলে। মেডিকেলে একটু কাজ ছিল, সেখান থেকে তারপরে চলে যাব পোস্ট অফিসে। দুটো কাজই একই দিনে হয়ে যাব, যেহেতু দুটো এক জায়গাতেই আছে, সেজন্য বুবনকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। গিয়ে সোজা চলে গেছিলাম মেডিকেলে, সেখানে বুবনের ভ্যাকসিন দেওয়া ছিল, সেখান থেকে ভ্যাকসিন দিয়ে দিয়েছি। আর ছেলেটা সাহস দেখুন, আমি ইঞ্জেকশন নিতে ভয় পাই, কিন্তু সেই জায়গায় আমার ছেলে এমন হয়েছে, এত সাহস, কোনো ভয় নেই। ইঞ্জেকশন বলুন, ব্লাড টেস্ট বলুন, এত ইজি করে নেয়, কি বলবো আর। সেখান থেকে দিয়ে ভ্যাকসিন দিয়ে তারপর চলে গেছিলাম, যে একদম সামনেই আছে পোস্ট অফিস, পোস্ট অফিসে কাজ ছিল, সেটাও করে নিলাম। করে আমরা মা ছেলে বাড়ি ফিরছিলাম। আর ফেরার পথে কি দেখলাম বলুন তো, দেখছি এখানে এত পলাশ ফুলের গাছ আর এত সুন্দর ধরে আছে। সরস্বতী পুজোর দিন, মানে পুজোর ঠিক আগের দিন আমি ফুল কিনতে গেছিলাম, জাস্ট কুড়ি পেয়েছি, এক একটা কুড়ি ফোটেও নি ফুলগুলো, সেগুলো দশ টাকা পিস দিয়ে বিক্রি করছে। আর এখানে এত পলাশ ফুলের গাছ, ইস, আগে যদি জানতাম আমি এখানেই চলে আসতাম। আর দেখছি চারিদিকে কুলের গাছ, মানে কুলের গাছে ছড়াছড়ি। আর এই গাছ দেখে না নিজেকে সামলাতে পারলাম না, আমি চলে গেছি কুল পাড়তে। আসলে কি বলুন তো, মানে কুল আমি যে কয়েক যুগ বাদে বোধহয় নিজের হাতে আমি কুল পাড়ছি, যেহেতু বাইরে বাইরে থাকা হয় কুল কিনেই খেয়েছি, কিন্তু এই যে এত বছর পর আমি নিজ হাতে কুল পাড়ছি, কি যে মজা লাগছিল। আর বুবুন এখান থেকে আমাকে চিৎকার করে যাচ্ছে, মাম্মি ছেড়ে দাও, লোকে বকবে, কে কার কথা শোনে। আমি এই কটাই পেয়েছি, আসলে কুলগুলো সব উপরে উপরে, নিচেরগুলো সব পেরে নিয়েছে, কিন্তু এইটুকু পেয়ে আমি ভীষণভাবে খুশি হয়ে গেছিলাম। তারপরে কি, এদের যথারীতি চলে এলাম বাড়ি। আর ফেরার পথে মিয়া মোড়ে ঢুকতেই তো হবে, যেহেতু ছেলেকে নিয়ে বেরিয়েছি, আর ও মিয়া মোড় যাবেই। এসে দেখছি দুধওয়ালাও ঘুরে চলে গেছে, মানে ভালোই করেছে যে দুধটা দিয়ে গেছে। আসলে আমাদের এখানে কি করে, ভেতরেতে আসে ক্যাম্পের ভেতরে, আর এসে গেটে মানে দেখেছে বাড়িতে তো আছি জানি, নাহলে আমি যদি বলে দিতাম যে আমি থাকবো না তাহলে দিত না, যেহেতু জানে বাড়িতে আছে হয়তো কোথাও গেছে। দেখছি গেটের কাছে দুধটা দিয়ে চলে গেছে। আর নেট আছে বাইরে থেকে, ওটা বন্ধ করে দেয়, যে জন্য কুকুর বিড়াল কিছু মুখও দিতে পারে না। তারপরে কি করব, বারোটা বেজে গেছে এসে। আমি জানি গিয়ে রান্না করতে দেরি হবে, রান্না যেহেতু করে যায়নি, ফেরার পথে ওই জন্য মিয়ামোড় থেকে চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম মা ছেলের জন্য, এনে এটা দিয়ে আমরা খেয়ে একটু শান্তি।